বন্ধু বলছি। বলে, বাবা তো অসুস্থ, আপনি কিসের জন্য এসেছেন? বলে, তোমার বাবার সাথে আমি দেখা করার জন্য আসছি। ভিতর থেকে কচি সুরে আওয়াজ আসে, একটু দাঁড়ান, আমি বাবা থেকে অনুমতি নিয়ে আসি। বাবাকে যে বলল, বাবা আপনার বন্ধু আসছে, ভিতরে আসতে চাই, আসবো কিনা? মেয়ে বাবা থেকে অনুমতি নিয়ে বাবার বন্ধুকে ঘরের মধ্যে ঢুকাইলেন। ঢুকানোর পরে দেখে ঘরের সামনে বাড়ির দরজা, বাড়ির সামনে উঠান থাকে, এই উঠানের মধ্যে খোলা আকাশের নিচে শোয়া অবস্থায় আছেন। পাশে বসলেন, কি রে বন্ধু, তোমার কি অবস্থা? বন্ধু চোখের দিয়া পানি পড়ে আসছে, পানি চলে আসছে। বন্ধুর মুখ থেকে কোনো কথা আসে না, চোখ থেকে পানি আর পানি। বন্ধু ডাক দিয়ে বলে, মানসুর ডাক দিয়ে বলে, রে বন্ধু, তোমার মনে হয় জীবনের শেষ সময় চলে আসে। এই জীবনের শেষ সময়, জীবনের শেষ সময় তুমি কালিমা পড়ো। বন্ধু ডাক দিয়ে বলে, রে মানসুর, কালিমা পড়ার জন্য বহুবার বহুবার চেষ্টা করেছি রে মানসুর, আমার জবান থেকে কালিমা আসে না। মনে হয় কালিমার মাঝে আর আমার মাঝে দেওয়াল প্রাচীর সৃষ্টি হয়ে গেছে, কালিমা আমার জবান থেকে উচ্চারণ হয় না। বন্ধু ডাক দেয়া বলে, রে বন্ধু, কারণ কি? তুমি তো প্রতিদিন নামাজ পড়তা, তাকবীরুল্লাহ তোমার ছাড়তো না, মসজিদে যা জামাতের সহিত নামাজ আদায় করতাম, তাহাজ্জুদ পড়তা, জিকির আজকার করতা, সব সময় ভালো ভালো মজলিসের মধ্যে তোমাকে দেখতাম। ডাক দেয়া বলে, এরে মানসুর বন্ধু, পিছনে কয়েক বছর আগে পিছনের দিকে যেতে হয়। আমি এরকম বারবার বারবার নাফরমানি করার পর এরকম অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হয়ে যখন পড়ি, তখন রব্বে কারিমের কাছে আমি কোরআনুল কারীম আমার হাতে নিয়ে তেলাওয়াত করি আর বলি, আয় আল্লাহ।